বৈকাল হ্রদ 12,162 বর্গমাইল। এই হ্রদটি কোথায় অবস্থিত, গভীরতা কত? এশিয়াতে অবস্থিত এবং গভীরতা 5315 ফুট। গ্রেট বিয়ার 12,096 বর্গমাইল। এই হ্রদটি অবস্থিত, গভীরতা কত? এটি উত্তর আমেরিকায় অবস্থিত এবং গভীরতা 1463 ফুট। নায়াসা 11,150 বর্গমাইল। এই হ্রদ কোথায় অবস্থিত, গভীরতা কত? আফ্রিকাতে অবস্থিত এবং গভীরতা 2280 ফুট। গ্রেট স্নেপ 11,031 বর্গমাইল। হ্রদটি কোথায় অবস্থিত, গভীরতা কত? উত্তর আমেরিকায় অবস্থিত এবং গভীরতা 2015 ফুট। ইরি 9910 বর্গমাইল। হ্রদটি কোথায় অবস্থিত, গভীরতা কত? উত্তর আমেরিকায় অবস্থিত এবং গভীরতা 210 ফুট। উইনিপেগ 9417 বর্গমাইল। হ্রদটি কোথায় অবস্থিত? উত্তর আমেরিকায় অবস্থিত এবং গভীরতা 60 ফুট। অন্টারিও 7340 বর্গমাইল। হ্রদটি অবস্থিত উত্তর আমেরিকায় এবং এর গভীরতা 802 ফুট। বেলকাশ 7115 বর্গমাইল। হ্রদটি অবস্থিত এশিয়াতে এবং এর গভীরতা 85 ফুট।